হ্যালো বন্ধুরা, কেমন আছো? আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম জানাই। আজ আমি বাংলায় আবেদন লেখা স্টেপ বাই স্টেপ দেখাবো। প্রথমে লিখতে হবে মাননীয় বা মাননীয়া, পুরুষ হলে মাননীয় আর মহিলা হলে মাননীয়া। ঠিক তার নিচে লিখতে হবে যাকে উদ্দেশ্য করে আবেদন লেখা তার নাম। স্কুলের উদ্দেশ্য করে যদি আবেদন লেখো তাহলে লিখবে প্রধান শিক্ষক, বিদ্যালয়ের নাম ইত্যাদি। তার নিচে লিখবে ঠিকানা। এবার আসি নিচে। নিচে লিখতে হবে বিষয়, মূল যে উদ্দেশ্যে আবেদন লিখছ সেই বিষয়। এবার আমরা লিখব মহাশয় বা মহাশয়া, ঠিক আগের মতন পুরুষ হলে মহাশয় আর মহিলা হলে মহাশয়া। এবার শুরু করব আবেদন লেখা এইভাবে: আমার বিনীত নিবেদন এই যে, বা সবিনয় নিবেদন এই জানিবেন যে, এইভাবে শুরু করবে। শুরু করার পর তুমি তোমার বক্তব্যটা লিখবে। চেষ্টা করবে খুব সংক্ষেপে লেখার এবং এমনভাবে লিখবে যাতে আবেদন যাকে আবেদন করছে সে যেন তোমার উদ্দেশ্যটা বুঝতে পারে। এবার আমরা প্যারাগ্রাফ চেঞ্জ করব, চেঞ্জ করে লিখব, শেষ করব। অতএব আপনার কাছে এই প্রার্থনা যে বলে নিজের উদ্দেশ্যটা লিখে শেষ করবে আবেদন। আবেদন ঠিক তার নিচে আবেদন শেষ করার পর নিচে লিখবে বিনীত, বা এটাও লেখা যায় যে আপনার অনুগত। আপনার অনুগত। ঠিক তার নিচে লিখবে আবেদনকারীর নাম, যে আবেদন করছে, যে এই আবেদন লিখছে তার নাম। আর তার ঠিক বাঁ দিকে লিখবে তার ঠিকানা এবং যে তারিখে আবেদন করছো সেই তারিখ। অবশ্যই মনে রাখবে এই আবেদন সাদা কাগজে যেন হয়, লাইন টানা কাগজে কিন্তু আবেদন লেখা যায় না, সাদা কাগজে সবসময় আবেদন লিখবে। আশা করি এই আজকে তোমরা বুঝতে পেরেছো বাংলায় আবেদন লেখা স্টেপ বাই স্টেপ কীভাবে লেখা যায়। যদি এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।